হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Toma Engineering and Real Estate থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এটি কিন্তু ট্র্যাডিশনাল ডুপ্লেক্স একটি বাড়ি, সিম্পলের মধ্যে বেস্ট একটি ডিজাইন করা হয়েছে আমার ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। তো যারা এরকম সুন্দর বাড়ির ডিজাইন করাতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোরে তিনটি বেডরুম থাকবে, দুটিতে অ্যাটাচ বাথরুম থাকবে, একটি কমন বাথরুম থাকবে, বিশাল বড় রান্নাঘর রয়েছে, ডাইনিং ড্রয়িং স্পেস রয়েছে। আপনি কিন্তু সহজেই মুভ অন করতে পারবেন এবং এমনভাবে সেটা ওরিয়েন্টেশন করা হয়েছে আপনি আলো বাতাস সব কিন্তু অনেক সুন্দরভাবেই পাবেন। তো দেখা যাচ্ছে এরকম বাড়ির ডিজাইন কিন্তু আপনি আপনার মনের মতো করেই আমাদের কাছ থেকে পেতে পারবেন। ফার্স্ট ফ্লোরেও কিন্তু সেমভাবে চারটি রুম করা হয়েছে। চারটি রুমের মধ্যে দুটিতে অ্যাটাচ বাথরুম এবং দুটি কমন বাথরুম রয়েছে, স্পেস রয়েছে, ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস রয়েছে এবং পোর্চের বিষয়টা দেখবেন যে পোর্চও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি আপনার অবকাশ সময়টা অনেক সুন্দরভাবে কাটাতে পারেন এবং ছাদে কিন্তু অনেক সুন্দরভাবে গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং বিশাল বড় স্পেস রাখা হয়েছে। আপনি কিন্তু অনেক সুন্দরভাবে আপনি অনেক কিছুই করতে পারবেন আপনার ছাদের মধ্যে। তো যারা এইরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার চাহিদা অনুযায়ী সর্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে আপনার ডিজাইনটি আমরা প্রোভাইড করে থাকবো, যাতে আপনার বাজেটের মধ্যে আপনি আপনার বাড়িটি কমপ্লিট করতে পারেন। আমাদের সার্ভিসগুলোর মধ্যে রয়েছে architectural floor plan, three D design, structural design, site supervision, electrical drawing, plumbing drawing, material estimating, মাটি পরীক্ষা, সব ধরনের সার্ভিস কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।